So hey hello what is up everybody guys, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আবারও ফিরে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এম এস গেম চ্যানেলে। আর গাইস আজকে আমি আবারও খেলতে যাচ্ছি অনেক দিন পরে Indian bike driving three D. তো এখন আমি মানে ট্রেনের কাছে যাব, আপনাদেরকে দেখাবো যে ট্রেনটা কী মানে যখন আমরা ফান ট্র্যাক নামের যে চ্যালেঞ্জটা আছে সেটা খেলি তখন হচ্ছে অন্য ট্রেন, এখানে আগে যে ট্রেন আসছিল এখানে ট্রেনটা আপডেট হয়েছে, অন্যরকম হয়ে গেছে ট্রেন। আর ফান ট্র্যাকে যে ট্রেন ওটা অন্যরকম ছিল, মানে দুই ট্রেন অদলা বদলি হয়ে গেছে। শিট গাইস, আমি আস্তে আস্তে গাছটা উড়ায় দিছি। এটা বউ আগে এই সিস্টেম ছিল না, এখন এই সিস্টেম হয়ে গেছে। গাছও আকাশে উড়ে দেওয়া, আকাশে না মানে গাছও ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যায়। ট্রেন কই? ওয়ে গাইস আমি গাড়ি অনেক স্পিডে চালাচ্ছি, এখন যদি ট্রেন না আসে আর যদি সামনে থেকে হঠাৎ করে চলে আসে, ডেড। ট্রেন কই? ও শিট, ট্রেন নাই তো। ও না ও না, পড়ে গেছি। আরে ওঠ। তো গাইস আমি কতক্ষণ ধরে ট্রেনের কাছে যাওয়ার চেষ্টা করতেছি কিন্তু ট্রেনের কাছে যেতে পারছি না। ওকে গাইস আগে ট্রেনটাকে খুঁজে নিই, এরপরে আমি আপনাদের সাথে আবার দেখা করি।
গাইস আমি এদিকে একটা জিনিস দেখছিলাম, মানে এদিকে নেই, বাসার ওইদিকে, ওই যে আমার একটা বাড়ি। ও ও ও ও এই যে এটা হচ্ছে আমার আরেকটা বাড়ি। এই গেমে আমি অনেকগুলো বাড়ি কিনে রাখছি। এই যে যে এই বাড়িটা, এখানে গেলে অটোমেটিক ডোর। কিন্তু একটা জিনিস, দরজা এত ছোট কেন? ও গেট এদিক দিয়ে, এই যে দরজা, এটা গ্যারাজ ডোর। এখানে হচ্ছে গ্যারাজে গাড়ি টাড়ি রাখতে হয়। আপাতত আমি বাইক নিয়ে আসছি। একটা ইয়ে আছে ফার্স্ট রানের জন্য, কিন্তু সেটা আমি ভুলে গেছি। ওকে চলে গেছে, চলে গেছে, ফেসে গেছে। ওকে আমি হচ্ছে এ এখানে কই যেন, হুম, এই বিল্ডিংয়ের ছাদে ওঠা যায়। আমি একটু ট্রাই করে দেখি। বাহ, আপাতত তো সিঁড়ি উঠতে পারে না। এটা কি হলো? ওই যে এখানে, এখানে, এখানে কম্পিউটারের উপরে। ওকে, এই জিনিসটা আপনারা এসে দেখবেন, এটা কিন্তু কোনো গ্লিচ নয়। আমি আপনাদেরকে আবার দেখাই। ওকে, তো গাইস আমি এখন আপনাদেরকে দেখাই। ওই সিঁড়ির উপর দিয়ে যদি একবার পড়ে যায় অবস্থা, তো মরে যা, মরে যা, মরে যা, মরে যা। বাহ, বেডের উপর উঠলে কিছু হয় না। ওকে, এই বাসার ছাদ পুরা গ্লিচ। এখানে কি পানি আছে? ছাদের থেকে জাম্প করি। ও পানি ছিল, কিন্তু সুইমিং পুলে এইটুক পানি রাখে কে জানি না। ওকে গাইস, আমার মানে এই বাইকটা আমি নেই, এর কারণ এই বাইকটা হচ্ছে এই স্টিয়ারিং দিয়ে খেললে এই বাইকটার কন্ট্রোল জোস হয়ে যায়, এই বাইকটার কন্ট্রোল করা যায়। এই যে যেমন এই দেখুন, এই যে র্যাম্পে ওঠানোর জন্য যাচ্ছি, এই যে ঘুরিয়ে দিলাম, র্যাম্পে উঠালাম না। এই যে এইদিকে চলে যাচ্ছি, এদিকে ঘুরে দিলাম, ব্যাস। গাইস, আমার বাড়ির সুইমিং পুলটা কত বড়, আমি এটা দেখতে চাই। আমার বাড়ি কই? আরও আমার কয়েকটা এই আছে, বাড়ি আছে। তো আমি এটা ইউএফও দিয়ে আমি ঘুরে দেখবো। আরে নাম। ওকে, ইউএফও অনেক স্পিডে চলে, এর জন্য আমি ইউএফওটাই নিলাম। ইউএফও। ওকে, আমার বাড়ির সামনে চলে এসেছি, কিন্তু আমার নতুন বাড়িও আছে আরও, সেখানে যাব। ও ও ওরে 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 ওরে, এদিকে আমার একটা বাড়ি আছে। ওকে, সামনে সিটিতে যাই, ওইখানে হয়তো আছে।
গাইস, অনেকক্ষণ খুঁজলাম, আমার বাড়ি পেলাম না, আপনারা তো দেখলেনই। ওকে, নিচে নিচে দিয়ে যাই। আর না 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 না, ও সুন্দর করে ট্র্যাকে নেমে গেছে।
ইয়ে হইলে পরে ডাক this.
Guys, আমি আরেকটা বাড়ি খোঁজার জন্য আসছি, কিন্তু আমার আগের বাড়িটা কই সেটাই হারিয়ে ফেলেছি। ওকে, এইদিকে। গাইস, খুঁজতে খুঁজতে রাত হয়ে গেছে, আর আমার ইউএফও এখানে রেখে আসছি। আর আমার এই যে বাইক, এখানে কখন না কখন আমি ছেড়ে চলে গেছিলাম। এইখান থেকে আমি ইউএফওটা নিয়েছিলাম। আবার এখানে বাইকটা রাখলাম। লাইট, ও বাইকের লাইট কি। এখন আমি যাব আমার নতুন বাসায়, আর আমি আমার নতুন বাসায় গিয়ে ঘুমিয়ে পড়বো। আবার সকালে দেখা হবে আপনাদের সাথে। ওই সামনে র্যাম্প কোনতে আসলো? ওই র্যাম্পে না।
এটা কি হলো? কত উঁচুয় উঠছিলাম। আচ্ছা যাই হোক, আমি কিন্তু একটা ই করছি ফার্স্ট রান, এটাই ফার্স্ট রান করা যায়। আর কেটিএম, ব্যাস। এই যে যেমন এই কেটিএম যতই স্পিডে চালাই ও কিন্তু এরকম করে ঘোরান যায় না ঠিক মতো। আমার বাড়ি কই? ওই যে পাইছি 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 পাইছি। ও ও গাইস, এটা হচ্ছে আমার আরেকটা বাড়ি, এটাই তো আমি এতক্ষণ ধরে খুঁজতেছিলাম। ইয়েস, এটা হচ্ছে আমার ফার্স্ট একটা বাড়ি। বাড়ির ভিতরে তো গাড়ি নেওয়া দরকার। এটা যখন আমি প্রথম যখন এই গেমটা খেলা শুরু করেছি তখন আমি এই বাড়িটাই দেখছি। এরপরে সেকেন্ড বাড়িটা হচ্ছে আমি ওই যে কোনটা যেটা এখন আছি, সেকেন্ড বাড়ি একবারে ওটা দেখেছি। ও ও আমি মনে করছিলাম এখানে কেউ আছে, আমি মানে এদিক দিয়ে যাচ্ছিলাম না, এখানে কেমন যেন একটা ওই যে নিচে দেখুন, এই যে কীরকম একটা ছায়ার মতো দেখা যায় ওই দরজার ও পাশে নিচে। এই যে এটা আছে না, এই যে যেটার উপর আমি দাঁড়া আছি, এই যে এটা, এটা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম। এইটুক জাম্প হয় না। ওরে আমি শিট। আচ্ছা, অনেকক্ষণ ধরে মজা করলাম, এখন যাওয়া যাক। ওকে গাইস, অনেকক্ষণই মজা করলাম, এখন যাই ট্রেনের কাছে। ফরচুনার, ও আজকে আমি ফরচুনার চালাবো। উফ, একটু যেন উল্টে যেত। ও ঘুরে যা ঘুরে যা যা। আচ্ছা কই গেল? হ্যাঁ হ্যাঁ, আমি যদি এই পাশে মারি এই পাশেই যায়, আর যদি এই পাশে মারি এ পাশে যায় না কেন? সহজেই উঠতে পারে, নামার সময় ও উল্টে পড়ে যায়। ধুর, যাই হোক। আর ফার্স্ট রান করার জন্য five eight zero five eight zero two, yes, এই যে ফার্স্ট রান, এই যে কত জোরে যেতে পারছি। পিস্তল লাগে না কেন? হেডশট খা। হোয়াট, হেডশটও লাগে না। এবার লাগছে, এবার লাগছে, লাগে না কেন? এনে খা, তেরি এসি কি তেসি। রুক। হ্যাঁ, আমার কি গান নাই? গ্লিচ গ্লিচ গ্লিচ, এটা তো হয়, এটা তো হচ্ছে। সে যাই হোক, আমার স্যার ওই যে একটা ল্যাম্বো আসছে, আমি ওটার সাথে রেস লাগবো নাকি এই যে এটার সাথে রেস লাগি? ল্যাম্বো, হ্যাঁ একটা প্লেন উঠাই, উঠানো লাগবে কেন? প্লেন একটা নিয়ে আসি।
ওকে, প্লেন নিয়ে আসলাম। এখন আমি একবারে ডাইরেক্ট ওখানে গিয়েই, ওরে ওরে গাইস ব্রেক ধরে না, ক্র্যাশ ল্যান্ডিং। ও ক্র্যাশ ল্যান্ডিংও ভালোই হয়েছে। আর গাইস শিট, ও এখানে না, এখানে না, এখানে পড়িস না, এখানে পড়িস না, এখান থেকে বের হও। এখানে আমি অনেকবার মরছি ভাই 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 ভাই। হোয়াট, এটা কি হলো? চরকি চরকি হয়ে গেছে, এটা তো ফেসে গেছে। যা, আমিও ফেসে গেছি। গাইস, তো আজকের ভিডিওটা এমনি এন্ড করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবারও এই গেমের সাথেই অথবা অন্য কোনো গেমের সাথে। গুড।